Hello everyone, Assalamu alaikum। সবাইকে welcome করছি আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি ডিমের নতুন একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যেটা খেতেও অনেক মজার হয় আর তৈরি করাও অনেক সহজ। সকালবেলা রুটি বা গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। ঘরে ডিম থাকলে সাধারণত আমরা সচরাচর ডিম আলুর দিয়ে ঝটপট তরকারি রান্না করে ফেলি। এক একজন এক একভাবে রান্না করেন, তো আজকে আমি একটু ডিফারেন্টভাবে রান্না করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে আমার আজকের এই রেসিপি। আর আমি সব সময় চেষ্টা করি খুবই সহজ এবং সিম্পলের মধ্যে কিভাবে মজার মজার আইটেম তৈরি করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাওয়া যাক। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে সরিষার তেলও দিয়ে দিয়েছি। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু হলুদের গুঁড়া, আর তারপরে দিয়ে দিব এক চিমটি পরিমাণ লবণ। আর লবণটা দেওয়ার পরে ফুটে উঠেছে, তেলটাও গরম হয়ে গেছে। এরপরে ছুন্নি বা খন্তা চামচ যে যেটাই বলেন, আমাদের এলাকায় এটাকে ছুন্নি বলি আমরা। তো ছুন্নি দিয়ে আমি অল্প একটু হালকা নেড়ে দিলাম। তো এই পর্যায়ে আমি ডিমগুলো ভেজে নেব। 4টা ডিম নিয়ে নিয়েছি আর ডিমের গায়ে আমি হালকা করে চাকু দিয়ে একটু দাগ কেটে নিয়েছি যাতে ডিমটা ফুটে না ওঠে। অনেক সময় ডিম ফেটে উঠে চোখে মুখে লেগে যায়। তো ডিমটা আমি হালকা করে ফ্রাই করে নেব, খুব বেশি আমি ভাজবো না। আর এ সময় আমি ছুন্নি দিয়ে নাড়া দেই নাই, কারণ ছুন্নি দিলে দেখা যাবে যে হালকা দাগ পড়ে যেতে পারে কিংবা ডিমটা ফেটে যেতে পারে, ওই কারণে দেই নাই প্রথম দিকে। তো ডিম ভাজা আমার প্রায় শেষ, এরপর যে আমি চুলাটা অফ করে দিব। তো এখন আমি একটা একটা করে ডিমগুলো আমি তুলে নিব। তো সবগুলো ডিম আমি এখন উঠিয়ে নিব। তো দর্শক, আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার রেসিপি কেমন লাগলো লিখে জানাবেন। তো আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছিলো কড়াইটা একটু ছোট হয়ে যাবে, ওই কারণে অন্য একটা কড়াইয়ে তেলগুলো আমি ঢেলে নিয়েছি। নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ চিড়ে নিয়েছি মাঝখান থেকে। আর পরবর্তীতে আমি সামান্য একটু তেলও দিয়ে দিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছিলো তেলের পরিমাণটা কম। তো আমি পেঁয়াজগুলো ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো হালকা একটু নরম হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দিব ফোড়নের জন্য জিরা।
জিরা দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে পানি, কারণ এখন আমি শুকনো মশলাগুলো অ্যাড করব যাতে পুড়ে না যায়, নিচে থেকে লেগে না যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচের গুঁড়া। এখানে আমি 2 টেবিল চামচ দিয়েছি, আমার কাছে মনে হচ্ছিল ঝালের পরিমাণটা কম হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ হলুদের গুঁড়া। তো এখন আমি দিয়ে দিব 1 চামচের একটু কম লবণ, তারপরে 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর সবার শেষে দিয়ে দিব হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে সবগুলো মশলা আমি একত্রে মিশিয়ে নিব, নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো দেখুন কত সুন্দর কালার আসছে। তো মশলাগুলো কষানো শেষের দিকে প্রায়। তো এই পর্যায়ে আমি আলু কেটে দিয়ে দিব। আলুগুলো আমি আগেই কেটে ধুয়ে রেখেছিলাম, এই যে দেখুন এইভাবে আমি আলু কেটে রেখেছি একটু লম্বা করে। তো আলুগুলো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো আলুগুলো আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করিনি। তো এইভাবে 3-4 মিনিটের মতন ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দেব। তো 3-4 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে দিচ্ছি। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো 4-5 মিনিট ধরে কষানোর পরে এরপরে আমি পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। তো প্রথমে আমি হাফ কাপ পানি দিয়েছিলাম, পরে আমি আরও হাফ কাপ অ্যাড করব, কারণ আমার কাছে মনে হচ্ছিল ঝোলের পরিমাণটা কম হয়ে যাবে, সেদ্ধ হওয়ার জন্য যথেষ্ট না আলু। তো পরে আমি আরও হাফ কাপ দিয়েছিলাম, টোটাল 1 কাপ পানি আমি এখানে দিয়েছি। দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব সেদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে প্রায় 5 মিনিট পরে আবারও ঢাকনা খুলে আলুটা সেদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। ঝোলও অনেকটা কমে গেছে। তো সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 5-6টির মতন লাল কাঁচামরিচ, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ডিম। ডিমগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি চাকু দিয়ে। তো কেটে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। নামানোর 4-5 মিনিট আগে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আগে যদি ডিমগুলো আমি দিয়ে দিতাম তাহলে কুসুমটা গলে যেত, ওই কারণে দেইনি। তো এখন আমি দিয়ে 3-4 মিনিট আমি অপেক্ষা করব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
তো এই তো আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরে আমি চুলাটা অফ করে দেব। তার আগে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এই তো দেখুন আমার রান্নার ফাইনাল লুক, ডিম আলু তরকারি ঝোল কতটা মজাদার এবং লোভনীয় হয়েছে। তো দর্শক, আপনারা একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, এই রান্নাটা অনেক নতুনত্ব আছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।